মনের মাধুরীতে মাখা আমার শৈশবের আমের আচার। গরমকাল মানেই যেন আমের রাজত্ব, পাকা কাঁচা ঝিম ধরা সব রকম আমেই আছে বিভিন্ন স্বাদ, ভিন্ন আবেগ। কিন্তু সব আমের মধ্যেই একটা বিশেষ জায়গা দখল করে রেখেছে আমের আচার। সেই টক ঝাল মিষ্টি স্বাদের আচার যেন শুধু জিভ নয়, মনে ও জায়গা শৈশবের হাজারো রঙিন স্মৃতি। আচার মানেই মার হাতের ম্যাজিক। আমার মায়ের আচার বানানোর একটা আলাদা স্টাইল ছিল। ছুটির দিনে কাঁচা আম কেটে লবণ মশলা মাখিয়ে রোদে দেওয়া হতো বিশাল থালায়। আমি পাশে বসে থাকতাম। মশলার ঝাঁঝে নাক কুঁচকে গেলেও মনে মনে ভাবতাম, এই আচার কবে খেতে পারবো। রোদে শুকানো হতেই আচার ঢুকে যেত কাচের বড় বড় বয়মে। তারপর সেই অপেক্ষা, দিন গুনে গুনে আচারের রস টানার। আচারে শুধু স্বাদ নয়, থাকে স্মৃতিও। প্রতিবার আচারের বয়ামের ঢাকনা খোলার শব্দে মনে হতো কোনো গুপ্তধনের পেটি খুলছে। একটা ছোট টুকরো মুখে দিলেই চোখ বুজে শৈশবে চলে যেতাম, দাদুর বাড়ির উঠোনে, মায়ের ঘ্রাণে, রোদে শুকানো সেই ঝাঁঝালো দুপুরে। আজও বানাই, কিন্তু সেই স্বাদ এখন আমিও আচার বানাই মায়ের রেসিপি মেনে। তবু যেন কিছু একটা কম, হয়তো মায়ের স্পর্শটা, হয়তো সেই দিনগুলো। এখনকার ব্যস্ত জীবনে আচার রোদে শুকানোর সময়টুকু যেন হারিয়ে যাচ্ছে। আচারের চুরি। ছোটবেলায় আচারের বয়ামে হাত দেওয়া ছিল অপরাধ, কিন্তু কে শোনে কার কথা।
হ্যাঁ ফাও নে, ওগুলো দিতাম না বানাইয়া ফাও দিলে না।
স্কুল থেকে ফিরে সুযোগ পেলে আচারের বয়ামে ঢাকনা খুলে এক টুকরো মুখে দিলেই মন ভরে যেত।
দে
মাঝে মাঝে মা বুঝতে পেরে কড়া চোখে তাকাতেন, আর আমি দাঁত দেখিয়ে বলতাম, একটুখানি খেয়েছি।
গুড় দে,
আমের আচার শুধু একটা খাবার নয়, এটা এক একজনের জীবনের গল্প, আবেগ এবং ভালোবাসার নিঃশব্দ।
ফাও নে, ফাও দিবি না লইস।
আপনার বাড়িতেও কি আচারের বয়াম আছে? তাহলে একটু মুখে দিন আর মনে ঘুরে আসুন আপনার শৈশবে।
হুম, সর সর সর।
আমি আজকে দুই ধরনের আচার বানাবো, দুইটাই রোদে শুকাতে হবে। একটা আম সত্ত্ব আর একটা সাত দিন রোদে শুকিয়ে তারপর আচার তৈরি করব। আমগুলো ভালোভাবে ছুলে ধুয়ে তারপরে সিদ্ধ করে এর মধ্যে সব মশলা দিয়ে একটা থালার মধ্যে ঢেলে তারপর রোদে শুকাবো। দুই তিন দিন রোদে দেওয়ার পর আমার আচার তৈরি হবে। এখন আমি এটা ছাদে নিয়ে যাব রোদে দেওয়ার জন্য। আম সত্ত্ব খেতে ভীষণ মজা।